Kishore শুধু জাহাঙ্গীর আলম সরকারের সন্তান নয়, kishore মামুনের সন্তান, kishore তারেকের সন্তান, kishore শরীফের সন্তান, মাহমুদুল্লাহ সন্তান, অনেকের ছোট ভাই, অনেকের বড় ভাই, অনেকের বন্ধু। kishore এর নেতৃত্বে আগামী দিনে আমরা সুন্দর muradnagar গড়ে তুলবো ইনশাল্লাহ।
পরিচ্ছন্ন নেতা, আমাদের বর্তমান এমপি ভাই উপজেলা চেয়ারম্যান যিনি আছেন, তার হাতকে শক্তিশালী করার এটা কি একটা পূর্ব মেসেজ কিনা, এটা আমরা জানতে চাচ্ছি।
অবশ্যই আমরা আমরা আওয়ামী লীগ পরিবার, আমি ছাত্রলীগ করা, আশি সালে আমি ছাত্রলীগ শুরু করেছি। অতএব আওয়ামী লীগকে দ্বিধা বিভক্ত করার কোনো কারণ আমরা আমরা একই সাথে চলবো, একই মঞ্চে বক্তৃতা দিব, একই সাথে মুরাদনগরের আধুনিক muradnagar করার লক্ষ্যে। প্রত্যেকেরই কিন্তু কিছু কিছু মেধা আছে, তাই না? সবগুলি মেধা যখন একসাথে হবে আওয়ামী পরিবারে, আওয়ামী লীগ ছাড়াও যারা এই এই মুরাদনগরের জনগণ আছে, অনেকে অনেক উচ্চ পদে অধিষ্ঠ আছে, আমরা জানিও না, আমরা তাদের কাছে যাইও না। অতএব আমি মনে করি যে মুরাদনগরের যে কোনো রকম উন্নয়নমূলক কাজ, মানুষের কল্যাণ, মানুষের সেবা করার জন্য দল মত নির্বিশেষে আমরা আমাদের মাননীয় এমপি মহোদয় এবং মাননীয় চেয়ারম্যান সাহেবের সাথে যুগপৎ হয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ, এবং ভবিষ্যৎ করবো। আমরা মানুষ, মানুষের মানুষ মানুষের ধর্ম হইল মানুষের সেবা করা। অতএব আমার মানুষ মানুষের জন্য। আমরা লেখাপড়া শিখেছি, আমরা আদিমকালের সেই আহিলাতের যুগের মানুষ না যে আমরা ভাই ভাই যুদ্ধ করব, বনে বনে যুদ্ধ করব, পরিবার পরিবারে যুদ্ধ করব, বংশ বংশে যুদ্ধ করব। আজকে সেই দিন নাই। সন্ধি করো, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধি এবং সম্প্রীতির মাধ্যমে নাগরিকত্ব হয়েছেই নাগরিকের দাবি আদায়ের জন্য, সুবিধার জন্য।
আচ্ছা,
আমাদের দাবি আদায়ের জন্য আমরা সবসময় আমরা ওনাদের ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। এবং আমাদের মাননীয় এমপি মহোদয় এবং চেয়ারম্যান সাহেব আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবে। এবং
না, আজকে কবির ভাইয়ের মৃত্যুতে আপনারা যে শোকের সভা করেছেন, এটা কিন্তু আসলে যারা আওয়ামী লীগ করে তাদের প্রাণের যে একটা উৎফুল্ল ভাব বা তাদের যে একটা আনন্দ, যদিও শোক, কিন্তু এইটা শোকটাকে যে আওয়ামী লীগের একটা বর্নিং অবস্থা তৈরি করলো, এটার একটা বহিঃপ্রকাশ ঘটছে। আর যারা অনেকেই এই সাবেক নেতাকর্মীদেরকে নিয়ে একটা বিষোদ্গার আমরা দেখতে পেয়েছি।
জি,
তো আজকের এই সভা থেকে যারা আওয়ামী লীগ করছে বা নতুন প্রজন্ম যারা আসবে আওয়ামী লীগ করার জন্য, তাদের জন্য আপনার কি মেসেজ?
আমার মেসেজ হলো আমরা এক আওয়ামী পরিবার, মুরাদনগরের সকল উন্নয়নকামী মানুষ আমরা এক ঐক্যবদ্ধ, এবং নাগরিক ঐক্য, নাগরিকের সুবিধার জন্য, নাগরিকের ঐক্যের জন্য, নাগরিকের শান্তির জন্য, প্রগতির জন্য, শিক্ষার জন্য, সমস্ত রকম উন্নয়নের জন্য নাগরিকের পক্ষে কাজ করে। এবং আমি মনে করি আমাদের পক্ষে আমাদের মাননীয় এমপি মহোদয় এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের সাথে ইনশাল্লাহ আজকেও আছে, আগামী দিনে থাকবে, যতদিন বেঁচে থাকবে ততদিন।
আচ্ছা, আমরা নাগরিক ঐক্যের সভাপতি আমাদের প্রফেসর মামুন ভাই, মামুন ভাইয়ের কাছ থেকে আমরা সংক্ষিপ্ত একটু বক্তব্য জানতে চাই যে মামুন ভাই, আমরা যে কবির ভাই যাকে কেন্দ্র করে আজকে যদিও শোক, কিন্তু শোকের মধ্যেই একটা শক্তিতে রূপান্তরিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
সাইফুল আলম অধ্যাপক সাকিব।
হ্যাঁ, যে আমাদের কবির ভাইয়ের যে একটা মেসেজ, যে নেতা তার সৈনিককে আপনার যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়ে সে চলে যায়, আসলে এই মেসেজটাকে বর্তমানে যারা আওয়ামী লীগ করছে বা ভবিষ্যতে যারা আওয়ামী লীগ করবে, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
আসলে নাগরিক ঐক্য নাগরিক ঐক্য পরিষদ আসলে গঠিত হয়েছে, আমরা একটা সুন্দর muradnagar করতে চাই এই ভীষণকে নিয়ে। এর মধ্যেই কবির আমাদের একজন যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, তো তার মৃত্যু আমাদেরকে আহত করেছে। আর আমরা তাৎক্ষণিকভাবে আমরা বিগত দিনে যেটা দেখেছি, আওয়ামী লীগের অনেক মেধাবী বিচক্ষণ নেতা মুরাদনগরের মাটি থেকে পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ আসলে তাদেরকে স্মরণ করে না। এবং আমাদের আরেকটা উদ্যোগ আছে, আমরা হাজী আবুল হাসিম সাহেব, আমরা হারুনুর রশিদ মিয়া সাহেব, আমরা ক্যাপ্টেন নরেন্দ্রনাথ দত্ত, তারপরে এই প্রফেসর শামসুল হক, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, আমরা মুরাদনগরের মাটিতে তাদেরকে সম্বর্ধনা দেব এবং এক মরণোত্তর সম্বর্ধনা অনেককে, আবার জীবিত যারা আছেন, যেমন হাবিব আছে এখনো জীবিত, কিবরিয়া আছে জীবিত, তাদেরকে আমরা সম্বর্ধনা দেব এবং একশো মেধাবী ছাত্রছাত্রীকে আমরা বৃত্তি প্রদান করব। এবং এই ব্যাপারে আমাদের মাননীয় সংসদ সদস্যের সাথে কথা হয়েছে, উনি বলেছেন আমাদেরকে সর্বান্তরণকরণে সহযোগিতা করবেন। আর আমাদের সবচেয়ে বড় বিষয়টা, আমরা মুরাদনগরের যে সাধারণ মানুষের দোরগোড়া আমরা চিকিৎসা সেবা পৌঁছে যেতে চাই। এখানে তিনটা সংগঠন, এখন আমরা বলবো চারটি সংগঠন একসাথে জড়িত হয়েছে। তারেক আব্দুল্লাহর নেতৃত্বে একটা মেমোরিয়াল ট্রাস্ট আছে, যেটা আব্দুস সুবহান মেমোরিয়াল ট্রাস্ট। আমার বাবা আমার বাবা মায়ের নামে একটা ফাউন্ডেশন আছে, মিসেস সুফিয়া মতিন ফাউন্ডেশন। তারপরে নাগরিক ঐক্য পরিষদ, এবং সাথে সাথে পাশাপাশি আমরা আমাদের মাননীয় সংসদ সদস্য এবং উপজেলা চেয়ারম্যান তাদেরকে নিয়ে আমরা সমবেত প্রচেষ্টায় মুরাদনগরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে খেলা মাঠগুলোকে উদ্ধার করার চেষ্টা করব, যাতে ছাত্রছাত্রীরা লেখা লেখাপড়ার পাশাপাশি তাদের মনের বিকাশের জন্য সাংস্কৃতিক চর্চা করতে পারে। এটা হচ্ছে আমাদের মিশন এবং ভিশন।
এখন আমরা যেটা সামনে দেখতে পাচ্ছি যে উনত্রিশ তারিখ নির্বাচন, উপজেলা নির্বাচন, তো নাগরিক ঐক্য কিন্তু আসলে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের লোক, বিশেষ করে তারাই কিন্তু এখানে একটা ব্যান্ডিং আছে। তো উপজেলা নির্বাচনে আপনাদের ভূমিকা কি থাকবে?
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, নাগরিক ঐক্য পরিষদ শুধুমাত্র আওয়ামী লীগের নয়, জামাত ছাড়া সকল সংগঠন, বিএনপির অনেক লোক আমাদের সাথে আছে, স্বাধীনতার সপক্ষের সকল শক্তি আছে, আমি আমি ন্যাপ করি, ঠিক আছে। তো এখানে কোন দল নয়, সকল নাগরিক, কিন্তু মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি ছাড়া আমরা সবাই সমবেত প্রচেষ্টায় আমরা যেহেতু একটা পরিচ্ছন্ন muradnagar করতে চাই, একটা পরিকল্পিত muradnagar করতে চাই, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমার বন্ধু আমার বন্ধু তারেক আব্দুল্লাহ, আমি পার্থসারথী দরিদ্র, পলাশ, কৃষ্ণ, শরীফ, আমরা একসাথে বসি বলেছি একটা প্রেক্ষাপটগত কারণে অনেক এমন অনেক কথা আছে যে কথা বললে আমার আমার হৃদয়ে রক্তক্ষরণ হবে, তারেকের হৃদয়ে রক্তক্ষরণ হবে, সে কথা বলতে চাই না। শুধু এই বার্তাটা দিতে চাই, আগামী দিনে একটা সুন্দর পরিচ্ছন্ন muradnagar গড়ে তোলার জন্য kishore তারুণ্যের প্রতীক, সে আমাদের সন্তান তুল্য, সে আমাদেরকে অভিভাবক মেনে একা জাহাঙ্গীর আলম সরকারের দ্বারা সারা মুরাদনগরের সকল সমস্যার সমাধান করা সম্ভব নয়। একটা ভালো টিম যদি হয়, যেমন আমাদের হারুন ভাই এসেছেন, সাবেক উপজেলা চেয়ারম্যান, মুরাদনগরের একদম ক্লিন ইমেজের মানুষ, এটাও আমাদের শক্তিকে বৃদ্ধি করেছে। এবং হারুন ভাই যখন আমাকে বললেন, আমি তো তার ভগ্নিপতি, যে মামুন তুমি আসো, জাহাঙ্গীর ভাই চলে যাওয়ার পরে উনি আমাকে ডাকলেন। এর মধ্যে ইউসুফ আব্দুল্লাহ হারুন সাহেব ওনাকে ফোন দিয়েছেন, তখন উনি প্রত্যুত্তরে বলেছেন, আপনাকে বলেছিলাম মামুন যদি মুরাদনগরে যে পাঁচটা সভা করতে পারে, আপনি কি মুরাদনগরে একটা ইফতার পার্টি বা ঈদ পুনর্মিলনী করতে পারেন না? আপনি তো আমাদের কথা শুনলেন না, আপনি শুনলেন কার কথা? ভুট্টু সাহেবের কথা। তো ওদেরকে দিয়ে আর কাজ হবে না, এটা বিদায়ের ঘন্টা বেঁধে গেছে। এমনিতেও ঘোড়াকে নিয়ে আর আলোচনা করে লাভ নাই। আগে আগামী দিনে আমরা এই তারুণ্যকে নিয়ে এগিয়ে যাব। মামুন তারেক kishore শুধু জাহাঙ্গীর আলম সরকারের সন্তান নয়, kishore মামুনের সন্তান, kishore তারেকের সন্তান, kishore শরীফের সন্তান, মাহমুদুল্লাহ সন্তান, অনেকের ছোট ভাই, অনেকের বড় ভাই, অনেকের বন্ধু। কিশোরের নেতৃত্বে আগামী দিনে আমরা সুন্দর muradnagar গড়ে তুলবো ইনশাল্লাহ। এই হচ্ছে মুরাদনগরের বাসীর কাছে আমার মেসেজ।